পারতা। তো ও বলতেছে যে আমার আম্মু এটা শিখে নেয়, আমার নবীজি মনে করো যে বলছে যে কর্ম করে খাও, পড়াশোনা করে ভালো মানুষ হও।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি MD Rahmat Ali, welcome to my channel fit boy. তো গাইস, আজকের ভিডিওটার বিষয় হলো সৎ মানুষ খোঁজা। তো চলুন ভিডিওটা একসাথে এনজয় করা যাক, একসাথে উপভোগ করা যাক। লাগবে না, লাগবে না। 10 টাকা দেওয়া লাগবে না। হ্যাঁ, তোমার নাম কি? রাকিব। রাকিব কি করো?
লাকি কয় না, লাকি
তোমাকে তুমি একটা সিগারেট দাও ওনাকে।
এটা আমার ভাই।
ভাই হয়? তোমার ভাই তোমাকে সিগারেট কিনে খায়?
মনে আমার আপন ভাই,
এমনি ভাই না? গুড। রাখো, ওই জায়গায় রাখো, ওই পাশে রাখো। চাটা অনেক ভালো হয়েছে, কি বানায়? আচ্ছা ঠিক আছে, না ওটা পালাই দাও। তুমি কি স্কুলে যাও? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে থাকো।
Remember the days we were young.
তুমি তুমি দেখো না এটা?
আমি দেখি হ্যাঁ, দেখছি দেখে কয়ে দিছে।
হ্যাঁ, আল্লাহ, তো অনেক টাকা ছিল এটার ভিতরে, তুমি নাও না কেন? হ্যাঁ,
আমি এই কাজ করি না।
তাই?
আমাদের নবীজি বলছে এই কাজ করলে এটি খুব খারাপ, আল্লাহ গুনাহ দেয়।
হ্যাঁ, তাই? আল্লাহ, কি বলো তুমি? তুমি অনেক ভালো মেয়ে। হ্যাঁ, তুমি যদি এটা নিতে, এখানে তো অনেক টাকা ছিল, তুমি তো নিতে পারতা চাইলে।
এটা মনে করেন আপনি দরকারি টাকা।
তাই? আচ্ছা, তোমাকে যদি আমি 100 টাকা দিই তুমি নিবা?
না, আমার মা বাবা দেবে।
100 টাকা দেই তোমাকে, নাও, 100 টাকা রাখো, তুমি এটা দিয়ে এটা চকলেট খাও, ঠিক আছে? তুমি অনেক ভালো মেয়ে। আমি তোমাকে ওই যে ওখান থেকে ভিডিও করে দেখতেছিলাম, হ্যাঁ, যে তুমি আসলে কেমন মেয়ে, অনেক ছোট মেয়ে, তুমি কেমন মেয়ে দেখতেছিলাম, এই জন্য আমি এখানে এটা রেখে গিয়েছিলাম। তুমি অনেক সৎ এবং ভালো মেয়ে, তুমি অনেক ভবিষ্যতে অনেক বড় কিছু হবা ইনশাআল্লাহ, ঠিক আছে? ওকে, আসো।
Remember the days we were young, wild and free.
তো গাইস, খুব ছোট একটা মেয়ে, ও যা বলছে আসলে হয়তো আপনারা শুনছেন ব্যাপারটা। এই আমার মানি ব্যাগে প্রায় 10 থেকে 12,000 টাকা ছিল, একদম সামনে রাখা। তো এখানে এই মেয়েটা, তো এখানে আমি টাকাগুলো রেখে গিয়েছিলাম। আর ভাই আসো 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 আসো। তো এখানে আমি টাকাগুলো রেখে গিয়েছিলাম, এই পিচ্চি ডাক দিছে। তুমি দেখছো টাকাটা প্রথম মানি ব্যাগটা?
হ্যাঁ, দেখছিলাম এখানে।
তো আমার মানি ব্যাগে তো অনেকগুলো টাকা ছিল, তুমি তো আসলে দেখো না, ওরা ক্যামেরা করতেছে তাও তো দেখো না, দেখছিলা?
না, আমরা
তো অনেকগুলো টাকা ছিল, ও পিচ্চি টাকা ছিল। ও তো বললো যে টাকা গুলো যদি নিয়ে নিত তাহলে নাকি এটা আল্লাহ পাপ দিত, আর নবী নাকি এটা বলে না। তুমি আসলে দেখে, তুমি তো টাকাগুলো দেখছিলা, তো দেখার পর তুমি টাকাগুলো আসলে নিয়ে নিতে পারতো তো চাইলে মানি ব্যাগটা।
হ্যাঁ, পারতাম, কিন্তু ভাইয়া আমাদের তো এরকম না, আল্লাহ তো সামর্থ্য দিয়েছে, মোটামুটি ভালো সামর্থ্য দিয়েছে।
হ্যাঁ,
প্লাস স্টুডেন্ট।
তোমরা কি করো ভাইয়া? কি কোথায় পড়াশোনা করো?
আমি তেজগাঁও আদর্শ সরকারি উচ্চ বিদ্যালয়ে পড়ি।
তেজগাঁ সরকারি উচ্চ বিদ্যালয়। আর তুমি?
আমি গাড়ি চালাই।
ধন্যবাদ। গাড়ি চালানো কোনো খারাপ বিষয় না, মানুষ ভালো, মানে যে কোনো কর্মই ভালো। পড়াশোনা করছো মানে কোন ক্লাসে পড়ো তুমি?
এসএসসি দিব এবার।
মানে তোমার ইয়া কোন গ্রুপে আছো?
কমার্স।
গুড, তুমি ভবিষ্যতে অনেক বড় কিছু হবে ইনশাআল্লাহ। এবং আমি বলছি যে বাবু তুমি তো টাকাটা নিয়ে যেতে পারতা, তো ও বলতেছে যে আমার আম্মু এটা শিখায় নাই, আমার নবীজি মনে করো যে বলছে যে কর্ম করে খাও, পড়াশোনা করে ভালো মানুষ হও, মানুষের টাকা দিক নজর নজর দিবা না। তো আমি আজকের প্রাউড অফ আপনার কাছে যে আপনি
মনে করেন যে মানুষ অনেক অসৎ পথে টাকা ইনকাম করে, আপনি সৎ পথে এখানে বসে টাকা উপার্জন করে চলতেছেন এবং একটা সৎ সুন্দর মানে ভালো মস্তিষ্কের মানুষ মেয়ে আপনি মনে করেন জন্ম দিয়েছেন। এই জন্য আমি আপনার মতো মা যদি বাংলাদেশে আরো 10টা হয় তাহলে বাংলাদেশটা হয়তো আরো সুন্দরভাবে এগিয়ে যাবে। আপনার মেয়ের ভিডিওটা আপনাদের পারমিশন ছাড়া করছি, এই জন্য আমি আপনাদের সাথে অত্যন্ত দুঃখিত। আমি আশা করি আপনার মতো মা আরো মানে হাজার হাজার হোক। Thank you.